আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব জিলহজ মাসের ইবাদত নিয়ে। আমি কোরআন এবং হাদিস অনুযায়ী আজকে সেই ইবাদতগুলো আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। জিলহজ মাসের প্রথম 9 দিন, বিশেষত আরাফার দিনে রোজা রাখা। এটি সুনানে ইবনে মাজাহ শরীফের 9530 নম্বর হাদিস। এই 10 দিন চুল এবং নখ না কাটা। এটি সহিহ মুসলিমের 4957 নম্বর হাদিস। অধিক পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা, সূরা হাজ আয়াত 28। বেশি বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, সহিহ বুখারী অধ্যায় ঈদ। বেশি বেশি নফল ইবাদত করা, সহিহ বুখারীর 6502 নম্বর হাদিস। সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, সূরা শামস আয়াত 10। সামর্থ্য থাকলে হজ এবং উমরাহ পালন করা, সূরা আল ইমরান আয়াত 97। সামর্থ্য থাকলে কোরবানি করা, সূরা আল কাউসার আয়াত 2। আন্তরিকভাবে তওবা করা, সূরা আত তাহরিম আয়াত 8। সাদকাহ করা, সূরা আল ইমরান আয়াত 92। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমি যেসব বিষয়ে, যে 10টা ইবাদতের বিষয় কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি, আমাদের সবাইকে সেগুলো মানার এবং বুঝার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।